দেখুন না, তৃণমূল দলে এরা হচ্ছে আগাছা, ফলে স্বাভাবিকভাবে এদের মন্তব্য নিয়ে এখানে আলোচনা করা মানে ও সময় নষ্ট করা আপনাদের। এদের মন্তব্যের উপরে দাঁড়িয়ে রাজ্যের কোনো কিছুই তার সিদ্ধান্ত হবে না। ফলে আমি বলবো যে এই সমস্ত মন্তব্য উপেক্ষা করা দরকার। যার মন্তব্য নিয়ে আলোচনা করা যেতে পারে বা করা হয় সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা ডাক্তারবাবুদের সাথে করেছেন, জুনিয়র ডাক্তারবাবুদের সাথে করেছেন, সেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি, আমি এটা বলবো না যে জুনিয়র ডাক্তারবাবুরা কি মনে করছেন, সেটা হচ্ছে প্রতারণা। ডাক্তারবাবুরা যেটা বললেন যে অপরাধীর যারা, তাদের মানে যারা অপরাধ করেছে তাদেরকে সরাতে হবে, ক্যালকাটা সিপি থেকে শুরু করে অন্যান্য আধিকারিকদের। আর উনি সাংবাদিক সম্মেলন করে বলছেন যে ওরা যা চেয়েছে আমি সেই মতো ওদেরকে পোস্টিং দিয়েছি। এটা সরাসরি প্রতারণা। এই আন্দোলনের মর্যাদা হানি হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে। আর ওনারা কি বলছে আগাছাদের মন্তব্যের কোনো। তৃণমূলে এখন তিন ধরনের, তিন ক্যাটাগরির লোক আছে, ভণ্ড, ভণ্ডতর আর ভণ্ডতম। উনি এখন ভণ্ডতম ক্যাটাগরিতে পড়ছেন। প্রথম কথা, একদিকে এটাও ভালো যে রাস্তাঘাটে পুলিশ টুলিশ কম, ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার মন্ত্রীদের রাস্তায় নামিয়ে দিয়েছেন। এমনিতেই রাস্তায় বসিয়ে দিয়েছে, এখন রাস্তায় নামিয়ে দিয়েছেন। তারা এখন রাস্তাঘাটে ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছে মেয়েরা কোথায় কি খাচ্ছে না খাচ্ছে, আবার কি এরপরে বলবে কোন ব্র্যান্ড খাচ্ছে। ভালো, পুলিশ টুলিশ নেই রাস্তাঘাটে, এখন মন্ত্রীরা রাস্তাঘাটে মেয়েদেরকে খুঁজে বেড়াক রাত্রেবেলা কে কি খাচ্ছে দেখার জন্য। এটাও ভালো কাজ, স্বপনবাবু ভালোই কাজ করছে। ওনার দপ্তর তো উঠে গেছে, উনি ওনার দপ্তর উঠে গেছে বলেই তো রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমে এই মেয়েরা কি খাচ্ছে রাত্রেবেলা সেটা খোঁজখবর নিচ্ছেন। ভালো কাজ, পুলিশ নেই, সিভিক নেই, ফলে এই কাজটা ওনারা করুন। মুখ্যমন্ত্রী তো সব দপ্তরই তুলে দিয়েছেন, উনি তো একটাই দপ্তর। ফলে স্বাভাবিকভাবে ওনার মন্ত্রীরা রাস্তায় নেমে মেয়েরা কি ধরনের খাচ্ছে, কি খাচ্ছে, কি ব্র্যান্ড খাচ্ছে, এইসবের খোঁজখবর নেওয়াটাও একটা ভালো কাজ।
সুদীপ্ত রায়
করে সিদ্ধান্ত নেবেন ডক্টর সুদীপ্ত রায়। তো মুশকিল হচ্ছে তো ওনাকে নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য তো সিবিআই বারবার করে ওনার বিভিন্ন জায়গায় দপ্তরে, নার্সিংহোমে হানা দিচ্ছে। ফলে কে কাকে নিয়ে সিদ্ধান্ত নেবে সেটা তো পরে দেখা যাবে। ফলে ওনাদের সিদ্ধান্ত, ওনাদের আলোচনা, ওনাদের সিদ্ধান্ত থাকুক, বরঞ্চ আমরা অপেক্ষা করি সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, তার উপরে দাঁড়িয়ে।
উনি বলছেন আক্তার আলী যে অভিযোগটা করেছিলেন প্রথমে গুরুত্ব দিয়ে দেখিনি।
চোর পাড়ালে বুদ্ধি বাড়ে নাকি ওনার দিকে টান পড়েছে বলে এখন এই সমস্ত কথা বলছেন? এ সমস্ত কথা বলে আর এখন লাভ নেই। এখন ওনার বিভিন্ন নার্সিংহোম ইত্যাদিতে যে তল্লাশি হচ্ছে সেখানে বিভিন্ন তথ্য উঠে আসছে, তার মধ্যে মারাত্মক হচ্ছে যে সরকারি হাসপাতালের জিনিসপত্র তার নার্সিংহোমে কি করে গেল সেই নিয়ে। ফলে আগে নিজে পরিষ্কার হন উনি, তারপরে উনি অন্যের ব্যাপারে কি বলছেন সেটাকে নিয়ে ভাবা যাবে।
জুনিয়র ডাক্তাররা।
আন্দোলন তাদের একটি নিজস্ব দাবি দেওয়া নিয়ে আন্দোলন।
যে পাঁচটি দাবি তারা করেছিলেন তার মধ্যে প্রথম তিনটি দাবি, দুটো দাবি তো সামগ্রিক বিচারকে নিয়েছিল, তৃতীয় দাবি যেটার সাথে মুখ্যমন্ত্রী আমার ব্যক্তিগতভাবে ধারণা ধূর্ত রাজনীতিবিদ হিসাবে তিনি জুনিয়র ডাক্তারবাবুদের সাথে প্রতারণা করেছেন এই কারণে যে ওনারা চেয়েছিলেন অপসারণ আর উনি ওনাদেরকে দিয়েছেন অপসারণের নামে প্রাইস পোস্টিং। আর তৃতীয় এবং চতুর্থ দাবি সেটা ওনাদের নিরাপত্তা এবং থ্রেট কালচার নিয়ে নিশ্চিতভাবে ওনারা আলোচনা করতে পারেন। তবে আলোচনা যাদের সাথে করতে যাচ্ছেন তাদের এটা মাথায় রাখতে হবে, যারা যাচ্ছেন তাদের মাথায় রাখতে হবে যে মুখ্যমন্ত্রী ফাঁদ পেতে প্রথমবার প্রতারণা করেছেন, দ্বিতীয়বার তাদেরকে আবার কোনো নতুন প্রথা পন্থায় তাদেরকে প্রতারিত করবেন না, এই বিশ্বাস অন্তত আমার নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স।
দেখুন, আমি জানি না, কলকাতায় এখন সূর্য উঠেছে, বেশ কিছুদিন মেঘে ঢাকা ছিল। তো অভিষেক বাবুর রাজনীতিটা হচ্ছে মাঝে মাঝে উনি মেঘের আড়ালে অদৃশ্য হয়ে যান, তারপরে আবার উদয় হন, আবার অদৃশ্য হয়ে যান। এই ধরনের রাজনীতিবিদ তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য মাঝে মাঝে উদিত হন, এটা ভালো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বাবুর মন্তব্য তার দলের অভ্যন্তরে কতখানি গুরুত্ব আছে সেটা নিয়ে ভাবা উচিত, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি যেহেতু তিনি দেখছেন, আর ওনাকে বাদ দিয়ে অভিষেক বাবুর অস্তিত্বই হচ্ছে সংকট।
আচ্ছা, বলছি সুদীপ।
দেখুন, এগুলো তো অভিযোগ আকারে এসছে, তাই জন্যই তো সিবিআই তারা সেখানে হানা দিয়েছে। যদি এই অভিযোগগুলো প্রমাণিত হয়, এর আগে এক ডাক্তারবাবু শুনেছিলাম নাকি পিজি হসপিটালে তার কুকুরের ডায়ালিসিস করাতে নিয়ে গিয়েছিলেন, ইনিও একজন ডাক্তারবাবু, তিনি যদি এই ধরনের কাজ করেন তাহলে মানুষ শিক্ষিত আর স্বল্প শিক্ষিতের মধ্যে পার্থক্য করাই ভুলে যাবে। ফলে এই ধরনের উচ্চশিক্ষিত মানুষরা যখন এই ধরনের দুর্নীতির সাথে যুক্ত হন রাজনৈতিক মঞ্চে প্রবেশ করার পরে, এটা রাজনীতির জন্য দুর্ভাগ্য এবং সমাজের জন্য কিন্তু এটা একটা ভয়ঙ্কর সংকেত।
আচ্ছা,
আমি তো এই ব্যাপারে মন্তব্য করতে পারি না, কিন্তু একটি কথা আমি পরিষ্কারভাবে বলতে চাই, অপরাধীদের আড়াল করবার বা তথ্য প্রমাণ লোপাট করবার বিষয় নিয়ে বেশ কিছু প্রশ্ন সারা রাজ্যের মানুষের মনেই ঘুরে বেড়াচ্ছে। এবং আমি তো বলবো যে জুনিয়র ডাক্তার সাহেবরা তারা যখন আন্দোলন করছেন তারাও এই কথাগুলো বিভিন্ন সময় তুলেছেন। এখন পর্যন্ত জুনিয়র ডাক্তার বাবুরা কেন এই কথাটা সামনে এসে বললেন না বা বলছেন না যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই কেসটি, তিনি ঝাড়গ্রাম থেকে ফেরার ফেরার সময় তিনি বলেছেন আমি পুরো কেসটি দেখভাল করছি, তারপরে যে এতগুলো বিষয় ঘটেছে পোস্টমর্টম থেকে শুরু করে অন্যান্য বিষয় নিয়ে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি এখনো বলছি যে রাজ্যের মানুষ এবং জুনিয়র ডাক্তারবাবুদের সাথে প্রতারণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই প্রতারণার একটা অংশ নিশ্চিতভাবে নির্মল বাবুর নামও যুক্ত হয়।
রাজ্য জুড়ে
কিছুতে আমি রাজনীতি দেখতে চাই না। রাজ্যের প্রশাসনিক প্রধান, তার এটা দায়িত্ব। সেই ক্ষেত্রে তিনি কতখানি সফল হলেন বা কতখানি তার দুর্বলতা থাকলো সেটা নিশ্চিতভাবে আমরা বলবো। কিন্তু বন্যা হচ্ছে, তিনি যাবেন না, এটাও নিশ্চিতভাবে মানুষ আশা করেন। আর রাজ্যের এই মুহূর্তে যে ঘটনা, আরজিকরের ঘটনা প্রবাহ, সেখানে তার ভূমিকা ইতিমধ্যেই ধিকৃত হয়েছে। পূর্বেও বন্যার সময় তিনি বারবার করে দোষারোপ করেছেন, এর আগে বামেদের আমলে তিনি ম্যানমেড বন্যা বলতেন।
এখনো বলছি,
ফলে এই ধরনের কথা স্বাভাবিকভাবেই আমরা মনে করি একজন প্রশাসনিক প্রধানের মুখ থেকে শোনাটা দুর্ভাগ্যজনক, এবং তিনি এই ধরনের ওলটপালট মন্তব্য করে রাজ্যপাট চালিয়েছেন, তারই পরিণতি আজকে রাজ্যের এই অবস্থা।
কিন্তু যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এটা নিয়ে কি বলবেন?
আচ্ছা
ঘাটাল সহ বিভিন্ন জায়গা ভাসছে, ডিভিসির দিকে আঙুল তুলছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, এটা পারস্পরিক ভাবে আঙুল তোলার সময় না। এই সময় বন্যা পীড়িত মানুষদের পাশে দাঁড়ানোটাই কাজ। সেই কাজে যাদের যেভাবে সহযোগিতা দরকার সেই সহযোগিতা করা উচিত। দেবের মতন মানুষ ঘাটাল প্ল্যান নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, তখন তো সাংবাদিক বন্ধুরা ওনাকে প্রায় মহান দেব হিসাবে প্রচার করেছিলেন। ওনারা এই সমস্ত ব্যাপারে উত্তর দিতে পারবেন।
আরজিকর নিয়ে তো এতদিন দুর্নীতি ছিলই, এবার কলকাতা মেডিকেল কলেজেও দুর্নীতি চক্র, যার নাম আসে সুদীপ্ত রায়।
স্পেসিফিক টেক my ওয়ার্ডস, সেটা হচ্ছে যে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, অনেক মানুষ এটা মনে করেন যে এর সাথে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির যোগ রয়েছে। এই যে মার্ডার করা হয়েছে বা হত্যা করা হয়েছে, মহিলা বলে তার সাথে বাড়তি শারীরিক অত্যাচার করা হয়েছে। পুরুষ হলে হয়তো এই অত্যাচার হতো না, কিন্তু এই ধরনের মার্ডারের ঘটনা ঘটলেও ঘটতে পারত। এই অংশ কিন্তু মনে করছে যে এর সাথে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি জেনে ফেলাটাও এই মার্ডারের একটা অংশ হতে পারে। ফলে আপনি যে বলছেন আরজিকর, ক্যালকাটা মেডিকেল কলেজ, আমি নর্থ বেঙ্গলের ছেলে, North Bengal medical college, Uttarbanga lobby, কোভিডের সময় কোটি কোটি টাকার নয় ছয়, কেন্দ্রীয় সরকারি প্রকল্পের যে টাকা মেডিকেল কলেজগুলোতে আসে সেই টাকার নয় ছয় করা, জিনিসপত্রের দাম কয়েকশো গুণ বাড়িয়ে তোলা, ফলে স্বাস্থ্য দপ্তরের একটা বড় দুর্নীতি রয়েছে। সেটা শুধু আরজিকর নয়, সমস্ত জায়গায় রয়েছে। আপনারা আজ পর্যন্ত এই প্রশ্ন তোলেননি যে আমরা যারা জনপ্রতিনিধি, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কে হবে?
তৃণমূলের লোক, তৃণমূলের বিধায়ক, তৃণমূলের এমপি, কিন্তু ভারতীয় জনতা পার্টির এমপি এমএলএরা তো হচ্ছে না। হেরে যাওয়ার পরেও আমার নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে কেস, তৃণমূলের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম বাবু, আজকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যে দুর্নীতি হয়েছে তার দায় কি উনি এড়িয়ে যেতে পারেন? ডক্টর সুদীপ্ত রায় আরজি করের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। ফলে এটা অনেক মানুষ মনে করেন যে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির সাথে এই মার্ডার সরাসরিভাবে যুক্ত রয়েছে।
এই নিরাপত্তা
এখন রাজ্যে তো এই কালচারের সৃষ্টিকর্তা হচ্ছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী এবং তার সরকার। আপনাদের জেনে রাখা দরকার যে ষোলো হাজার কোটি টাকার বেশি রাজ্যের আবগারি দপ্তর তারা কর আদায় করে, এবং সেটা হচ্ছে সিংহভাগ যে রাজ্যের আমাদের অর্থ সংগ্রহ হয়, ওন ট্যাক্স কালেকশন যেটা হয়, তার সিংহভাগ আসে আবগারি দপ্তর থেকে। আর যে পরিস্থিতিটা আপনারা দেখছেন সেখানে এটা আপনাদের বোঝা দরকার যে রাজ্যের বর্তমান শাসক দল তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করতে সহযোগিতা করেছেন, কারণ রাজ্যের যারা শাসক দলের নেতা তাদের দুর্বিনীত আচার আচরণ ব্যবহার, তাদের জীবনযাত্রাই এই ধরনের কালচারকে এই রাজ্যে প্রতিষ্ঠিত করেছে।
গতকালই
বলেছেন তার যথার্থতা তো রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির মধ্যে দিয়ে বারবার প্রকাশিত হয়েছে। আমরা চোপড়াতে যে ঘটনা দেখেছি, আমরা এখানে আরিয়াডাঙ্গা আরিয়াদহতে যে ঘটনা আরিয়াদহতে যে ঘটনা দেখেছি, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি যে নিরাপত্তা ভেঙে পড়েছে। আমি শুধু এই ক্ষেত্রে একটি কথা বলবো, আরজি করে রাজ্যের হাতে আইন শৃঙ্খলার এই বিষয়টি থাকা সত্ত্বেও সেখানে সিআইএসএফ কে দায়িত্ব দেওয়া হয়েছিল আরজি করের নিরাপত্তার জন্য। পরবর্তীকালে এই রাজ্যের সরকারকে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় তাদের যে রাত্রির সাথী, রাত্রে যে বেরোনো মহিলাদের সেটাকে কমানোর যে নির্দেশিকা জারি করা হয়েছে সেটাকে মুছে দিতে। এই দুটো ঘটনার থেকে আমি শুধু এইটুকু আশা রাখি যে ভবিষ্যতে সুপ্রিম কোর্ট এই রাজ্যের সরকার যেহেতু আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত সরকার, সেই সরকার সম্পর্কে সুপ্রিম কোর্টের দৃষ্টিভঙ্গিও মানুষের কাছে আসা প্রয়োজন।
শঙ্করবাবু গতকাল
না আমি অভিষেক বাবুর মুখপাত্র, না আমি মমতা দেবীর মুখপাত্র, ফলে ওনারা কে কাকে কেন টুইট করেছেন সেটা ওনারা বলতে পারবেন। ভারতীয় জনতা পার্টি, আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা মনে করি রাজ্যের দুই সবথেকে বড় অপরাধীর নাম হচ্ছে মমতা এবং অভিষেক।
গতকাল
দেখুন, আমি আবার বলছি যে পুলিশের প্রতি অনাস্থা যে তৈরি হয়েছে সেই অনাস্থার মূল কারণ হচ্ছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আইপিএস অফিসাররা। পুলিশের নিচুতলার কর্মীদের তাদের সম্মান নিয়ে তাদের কাজ নিয়ে প্রায় দড়ি টানাটানি করেছে রাজ্যের ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষ তাদের সুপিরিয়রদের নির্দেশে। আমি শুধু এইটুকু বলবো যে এই ধরনের ঘটনা নিন্দনীয়। আইন হাতে তুলে নিয়ে পুলিশকে প্রহার করা যে কোনো কারণেই হোক না কেন সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এবং আমি আশা রাখি, আমি এর আগেও বলেছি যে রাজ্যের বর্তমান পুলিশদের প্রতি মানুষের অনাস্থার কারণ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের বিরুদ্ধে যেহেতু রাজ্যের সরকার ব্যবস্থা না নিয়ে বরঞ্চ পুলিশকে রাজনৈতিক সংগঠন হিসাবে ব্যবহার করার কারণেই আজকে পুলিশের এই ধরনের পরিস্থিতির শিকার হতে হচ্ছে।
আপনারা বলেছেন আগামী মাস থেকে।
তৃণমূল কংগ্রেস তো আর আমাদের রাজনৈতিক আন্দোলন ঠিক করে দেবে না, তবে ওনাদের সমস্যা হচ্ছে ওনাদের এখন পুজোর কথা বেশি করে মনে পড়ছে এই কারণে যে আরজিকরের এই অন্যায় বা এই অপরাধীদের শাস্তির দাবিতে যখন রাস্তায় মানুষ নেমেছে, তারা তো মায়ের কাছে শপথ করতে নেমেছে যে এই বিচার আমরা নিয়েই ছাড়বো। এই ভয়েই ওনাদের এখন ওনারা পুজোটাকে উৎসব দেখেন আর আমরা পুজোটাকে একটা ধর্মীয় আচার হিসাবে দেখি। ফলে ওনাদের উৎসব পালনের সাথে ধর্মীয় আচার, যেখানে শপথ নেওয়া হয় যে মা দুর্গা স্বয়ং আরজিকরের অপরাধীদের শাস্তি দেবেন, ফলে ওনাদের এই ব্যাপারে ভাবতে হবে না, বরঞ্চ ওনারা আর কতদিন রাস্তায় থাকতে পারবে দল হিসাবে সেটা নিয়ে ভাবে।